যদি রহমত এবং বরকতের কেন্দ্র বানাতে চাই, নিরাপত্তার ঘাঁটি বানাতে চাই, দশ নম্বর আমল, সব কিছু লক করবো আমরা, সব কিছু লক করে দিব, লক। রাত্রে যখন ঘুমোতে যাব ঘরের কোনো জিনিস আমরা ওপেন রাখবো না, বিশেষ করে মাগরিবের আগেই ঘরের দরজা জানলা বন্ধ করে দিব। তারপর মাগরিবের এক ঘন্টা আধা ঘন্টা পর আপনি খুলে দেন বিসমিল্লাহ বলে, কোনো সমস্যা নেই। মাগরিবের আগে আগেই সকল বাচ্চাদেরকে ঘরে নিয়ে আসবো রাতের আগে, তারপর রাতের মাগরিবের সন্ধ্যার পর বের হলে কোনো সমস্যা নেই। কিন্তু আমরা বিসমিল্লাহ বলে জানলা লাগাবো, তরকারির যে পাতিলগুলো আছে সেগুলো ঢাকনা দিয়ে ঢেকে দিব, পানির পাত্রগুলো ঢাকনা দিয়ে ঢেকে দিব। যদি ঢাকনা না থাকে একটা লাঠি হলেও বিসমিল্লাহ বলে রেখে দিব, তাহলে সেখানে শয়তান হাতে দিতে পারবে না, সেখানে খেতেও পারবে না। হাদিসের মধ্যে আসছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মুমিন শয্যা গ্রহণের সময় দরজা বন্ধ করবে, আগুন চুলা নিভিয়ে নিবে, খাবার পাত্র ঢেকে রাখবে। ঘুমানোর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ জাতীয় কিছু কাজ করতে বলেছেন প্রত্যেক পরিবারের জন্য। কারণ হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন সন্ধ্যা হয় তখন তোমাদের সন্তানদের ঘরে আটকে রাখো, কেননা এ সময় শয়তানরা ছড়িয়ে পড়ে। তবে রাতের কিছু অংশ অতিক্রম করলে তখন তাদের ছেড়ে দিতে পারো। আর ঘরের দরজা বন্ধ করবে, কেননা শয়তান বন্ধ দরজা খুলতে পারে না। আর তোমরা আল্লাহর নাম নিয়ে তোমাদের মস্কের মুখ বন্ধ করবে, মস্ক মানে হলো পানপাত্র, সেটার মুখ বন্ধ করবে। এবং আল্লাহর নাম নিয়ে তোমাদের পাত্রগুলোকে ঢেকে রাখবে, কমপক্ষে পাত্রগুলোর উপর কোনো বস্ত্র আড়াআড়ি করে রেখে দিও। আর শয্যা গ্রহণের সময় তোমরা তোমাদের প্রদীপগুলো নিভিয়ে দেবে। বুখারী শরীফের পাঁচ হাজার ছয়শো তেইশ নম্বর হাদিস, মুসলিম শরীফের দুই হাজার বারো নম্বর হাদিস। এর জন্য মনে রাখতে হবে, যখন রাত হয়ে যাবে ঘরের কোনো কিছু আমরা খোলা রাখবো না, সব কিছু বন্ধ করার চেষ্টা করব। বিছানায় যখন ঘুমাতে যাব বিছানা চেক করব, ঝেড়ে নিব, তারপর বিছানায় ঘুমাবো। এবং প্রত্যেকটা নিরাপত্তার সকল ব্যবস্থাপনা আমরা গ্রহণ করব, যাতে করে কোনো আমাদের ক্ষতি কেউ না করতে পারে।